নমস্কার বন্ধুরা, ইঁদুর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। আর ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই তখন কিন্তু বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর অনেক সময় বাড়িতে এমন জায়গায় মরে পড়ে থাকে আমরা খুঁজেও পাই না, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে ওষুধ কেমিক্যাল আমরা অনেক সময় ব্যবহার করতে ভয় পাই। তবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই ইঁদুর না মেরে আপনারা কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের কাছে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের ঘরে তো একটা ইঁদুর থাকবেই না, আপনাদের ঘরের বাইরেও কিন্তু একটা ইঁদুর দেখতে পাবেন না। তাছাড়াও এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচ করে কোনো জিনিসেরও ব্যবহার করতে হবে না, তাছাড়াও কোনো রকমের কেমিক্যালেরও ব্যবহার করব না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে ইঁদুর বাড়ি থেকে তুরন্ত চলে যায় আর একটা ইঁদুর মারতে না হয়। তবে আপনাদের বাড়িতেও যদি ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে আপনারা কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। এখানে নিয়ে নিচ্ছি একটা কন্টেনার, এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়েছি এখানে 2 কোয়া রসুন আর নিয়ে নিচ্ছি গ্রেটার। গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি এইভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু রসুনটাকে থেতো করে বা কুচি করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রসুনটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার নিয়েছি আমি এখানে দুটো কাঁচা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন বা ঝাল গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। তবে ঝাল যাতে একটু বেশি হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কাঁচির সাহায্যে লঙ্কাগুলো আমি এইভাবে করে ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে ভিনিগারেরই ব্যবহার করবেন। তো দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান করতে শুরু করেছে। চামচের সাহায্যে সব উপকরণগুলো মিশিয়ে নিলাম। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আপনারা 5 মিনিট এইভাবে রেখে দেবেন। 5 মিনিট পর নিয়ে নিয়েছি একটা খারাপ নরম হয়ে যাওয়া বিস্কুট, হাতের সাহায্যে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে চালের গুঁড়ো, বেসন, ময়দা যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে, যার কারণে বিস্কুট আর এখানে আটার ব্যবহার করে। কোলগেট, আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে ডিটারজেন্ট দিয়ে তারপর প্রথমে শুকনো উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নেব। প্রথমে কিন্তু জলের ব্যবহার করবেন না, ভালোভাবে একটু আগে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব বেশি নরম বা খুব বেশি শক্ত কিন্তু হবে না, ঠিক মিশ্রণটা এরকম তৈরি হবে।
আর এই মিশ্রণটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এটাকে সাইডে সরিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি এখানে একটা রুটি, রুটিটা কিন্তু শুকিয়ে গেছে, খারাপ হয়ে গেছে, এভাবে করে দুটো টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেডেরও ব্যবহার করতে পারেন খারাপ হয়ে যাওয়া। আর নিয়ে নিয়েছি দুটো পেপারের টুকরো, কিছুটা করে মিশ্রণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে এটা একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে যায়। মিশ্রণগুলা ইঁদুর যাতে খেতে আকৃষ্ট হয়, যার কারণে একটা চামচের মধ্যে কিছুটা কোলগেট নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের জল, তারপর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা কি করব, আমি যে মিশ্রণগুলো দিয়ে রেখেছি তার মধ্যে কিছুটা করে দিয়ে দেব। কোলগেটের মধ্যে এমন একটা সুন্দর গন্ধ থাকে, এই গন্ধের কারণে কিন্তু এই মিশ্রণগুলো ইঁদুর খেতে বেশি আকৃষ্ট হবে। আর যখনই খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। বাকি কোলগেটটা আমি যে মিশ্রণটা বাকি ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের জল, জলটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে,
একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। কোথায় কিভাবে ব্যবহার করবেন প্রথমে সেটাই শেয়ার করব, আর বাকি মিশ্রণগুলো কিন্তু আমি পরে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক এটা কোথায় ব্যবহার করবেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু খাট, সোফা বা এমন কিছু আসবাবপত্র রয়েছে যেখানে হয়তো আমরা ইঁদুর অনেক সময় যেতে দেখি, পরক্ষণের মধ্যে কিন্তু আর দেখতে পাই না। আর বাড়িতে যদি সেসব জায়গার মধ্যে কোনোভাবে থেকে যায়, বিশেষ করে স্টোর রুমের মধ্যে, তখন অনেক সময় বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, যেখানে ইঁদুরকে যেতে দেখবেন সেই জায়গাগুলোতে, বিশেষ করে খাটের তলা সাইডে, সোফার তলা সাইডে বা স্টোর রুমের মধ্যে মিশ্রণগুলো যদি দিয়ে রাখেন,
এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে ইঁদুর যদি এই জায়গাগুলোতে কোনোভাবে থাকেও তাহলে দেখবেন বাইরে বেরিয়ে আসতে বাধ্য হবে। তাছাড়াও যেখান থেকে ইঁদুর আমাদের বাড়িতে আসতে পারে, বিশেষ করে জল যাওয়ার নালি, জলের ড্রেন, সেসব জায়গাতে এই মিশ্রণটা দিয়ে রাখলে ইঁদুর কিন্তু কোনোভাবে বাড়ির ভেতরে আসতে পারবে না। বাকি যে মিশ্রণগুলো বানিয়েছি সেগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে যেখানে ইঁদুর আসতে দেখা যায় সেই জায়গাগুলোতে তো আপনারা ব্যবহার করবেনই। বিশেষ করে রাত্রেবেলা দেখবেন অনেক সময় কি হয়, যখন কিচেনের লাইটটা অফ থাকে, খাবারের গন্ধের কারণে কিন্তু ইঁদুর কিচেনের মধ্যে আসে। পুরো কিচেনটাকে তো নোংরা করেই, গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। যদি কোনো কিচেনে খাবার দাবার থাকে সেটাকেও ছড়িয়ে দেয়, নষ্ট করে দেয়, নানা রোগ জীবাণু ছড়ায়। তো এইভাবে করে গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচে বা কিচেনের যেখানে সাইডে কোনো কিছু রাখা থাকে সেখানেও কিন্তু আপনারা মিশ্রণগুলো দিয়ে রাখতে পারেন। আমাদের যেখানে মশলার ডিব্বা কৌটো থাকে, অনেক সময় জিনিসপত্র দেখা যায় ফেলে দিয়ে চলে যায় বা কৌটোগুলোও ফেলে দিয়ে চলে যায়। এতে করে অনেক সময় দেখা যায় যদি ঢাকনা ঢিলে থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু মশলাদানি থেকে মশলা বেরিয়ে যায়, নষ্ট হয়ে যায়। এভাবে যদি মিশ্রণটা দিয়ে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন ইঁদুর যখনই আসবে, আসা মাত্রই কিন্তু অন্যান্য কোনো জিনিস নষ্ট না করে এই যে মিশ্রণটা দিয়ে রেখেছি সেটাই কিন্তু খেতে।
আর খাওয়ার পর এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন ওরা কিন্তু আর এখানে 1 মিনিটও থাকবে না। অনেক সময় আমাদের কিচেনের মধ্যে যে বাসনপত্রগুলো থাকে সেটা ধোয়া বাসন হোক কি এঁঠোকুটো বাসন, অনেক সময় মুখ দিয়ে দেয়। যদি ধোয়া বাসন হয় নানা রোগ জীবাণু ছড়ায়, ওই বাসনে যদি আমরা খেয়ে নিই ভুল করে, সেক্ষেত্রে আমাদেরও কিন্তু নানা রোগ ব্যাধি বাসা বাঁধে। তাছাড়াও অনেক সময় দেখা যায় অনেকে এঁঠো বাসনপত্র রেখে দেয়, সেক্ষেত্রে চারিদিকে এঁঠো নোংরা কিন্তু ছড়িয়ে দেয় ইঁদুর। তো আপনারা এইভাবে করে সাইডে মিশ্রণটা রেখে দেবেন। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে দেখা যায় টেবিলের সাইড হয়ে, ফ্রিজের সাইড হয়ে, আলমারির সাইডে ইঁদুর কিন্তু রাত্রেবেলা আসা যাওয়া করতে থাকে। তো এই জায়গাগুলোতে আপনারা এই মিশ্রণগুলো যদি এইভাবে দিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই কমে যাবে। তাছাড়াও আমাদের যেখানে আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি থাকে, অনেক সময় রাত্রেবেলা কিন্তু ওরা নষ্ট করে দেয়, খেয়ে নেয় বা মুখে করে নিয়ে চলে যায়। তো এই জায়গাগুলোতেও কিন্তু মিশ্রণটা অবশ্যই দিয়ে রাখবেন। এতে কি হবে, ইঁদুর যখনই এদিক দিয়ে যাবে বা খাওয়ার জন্য আসবে, আসা মাত্রই কিন্তু ওরা আগে এই মিশ্রণটা খেতে শুরু করবে। কেন কি একটা কোলগেটের মিশ্রণ ওপরে দেওয়া হয়েছে, এই গন্ধের কারণে কিন্তু খাবে। খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও যেখানে ডাস্টবিনের নোংরা বালতি থাকে, নোংরা এঁঠোর গন্ধের কারণে কিন্তু অনেক সময় উল্টে দেয় খাবারের জন্য। তো এই সাইড করেই অবশ্যই আপনারা এইভাবে মিশ্রণটা দিয়ে রাখবেন। তাছাড়াও আমাদের বাড়িতে ইঁদুর কোন দিক দিয়ে ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। তো যে দিক দিয়ে আসছে সেটা লক্ষ্য রেখে কি করবেন, বিশেষ করে দেখবেন আমাদের যেখানে মেন দরজা থাকে সেখান থেকে কিন্তু চলে আসে রাত্রেবেলা। অনেক সময় দরজা হয়তো খোলা থেকে যায়, দরজা বন্ধ করতে ভুলে যায়, সেক্ষেত্রে আপনারা দরজার উল্টো সাইড করে এইভাবে মিশ্রণটা যদি দিয়ে রাখেন, যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু ওরা এই মিশ্রণটা খাবে। খাওয়ার সাথে সাথেই কিন্তু ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও এই ধরনের নালি বা ড্রেন দিয়েও অনেক সময় ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। আপনারা রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা মিশ্রণটা দিয়ে রাখবেন, এটা কিন্তু অনেক বেশি কার্যকারী, অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকে এখানেই শেষ করছি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।